হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি এতদিন পর পিঠে বানাবো। এতদিন পর কিসের জন্য বলো তো? ওই যে আমার ছোটো ছেলের হাম হয়েছিল না, ওই জন্য পিঠে বানাতে নেই, তো এখন ভালো হয়ে গেছে। তাই আমার বড় ছেলে তো পাগল করে দিচ্ছে, বলছে কবে পিঠে করবা কবে পিঠে করবা। ও তো খুব ভালোবাসে খেতে, তার জন্য আজকে পিঠে বানাবো। দুধ পিঠে বানাবো, সরু চুকুলি বানাবো, আর সেদ্ধ পিঠে। সেদ্ধ পিঠেটা আমি খাই না, আমার বড় ছেলে, আমার বর, আমার শ্বশুরমশাই তো বিশাল ভালোবাসে, খুব বলছে যে কবে পিঠে করবা কবে পিঠে করবা। তো আজকেই পিঠে বানাবো। রান্না বান্না করেছি, সকালে রান্না হয়ে গেছে। কি রান্না করলাম? মাছের ঝাল আর ডাল, সবজি দিয়ে ডাল, আর পালং শাকের চচ্চড়ি করেছি। আর মনে কিছু করিনি। আর সকালে একটু বড়া ভেজেছিলাম, ব্যাস। আমরা যেরকম রোজ রোজ বড়া ভাজি ওরকম। এখনও খাইনি, আমার বর মাঠে গেছে, আসুক তারপরে খাবো, খেয়ে তারপরে পিঠে বানা। আবার আজকে সকাল থেকে কারেন্ট নেই। আমি যে কলাইয়ের ডালটা ভিজিয়েছি, কলাইটা ভিজিয়েছি, তারপরে চাল সরুচুকলি বানানোর জন্য চালটা ভিজিয়েছি। কারেন্ট আসবে তারপর বাটতে পারবো, তারপর পিঠে বানাবো। সকাল 9টা থেকে 3টে অবধি কারেন্ট থাকবে না বলেই গেছে কালকে মাইকে। তো সকালবেলা ঠিক 9টাতেই কারেন্ট গেছে, আর 3টের সময় আসবে, তখন ওই সবগুলো বাটবো, বেটে শুরু করব পিঠে বানানো। এমনিতে সরচুগুলো একটা একটা করে বানাতে হয়, কত দেরি হয়, ওগুলো তো আর একবারে 3টে 4টে করা যাবে না, একটা করে করবো। গ্যাসেতেই করবো, ওই ননস্টিকের ইয়েতে করে কড়াই করে করবো, তাহলে তাড়াতাড়ি উঠে যায় ভালো। পৌষ পার্বণের দিন যেদিন পিঠে বানাই সেদিনকে সব একবারে পিঠে বানাতাম, মানে দুধ পিঠে, সরচুকুলি, সেদ্ধ পিঠে, তারপরে সরা পিঠে, আর তারপরে ভাজা পিঠে, পাটি সাপটা, মানে একদিনে সব পিঠে বানাতাম। কিন্তু একদিনে বানানো না খুব ঝামেলা, দেরি হবে, কত রাত হয়ে যাবে। তো আজকে ওই জন্য শুধু সরচুকুলি আর দুধ পিঠেটা আর সেদ্ধ পিঠেটা করবো, আর ভাজা পিঠে অন্যদিন করে দেবো, আর পাটিসাপটা অন্যদিন করে দেবো। এই করতেই রাত হয়ে যাবে, তাই 2 কোটো চাল দিয়েছি, 2.5 কোটো চাল আর 1.5 কোটো ডাল। আমাদের বাড়িতে কত লোকজন বলো তো, তারপর আবার বাসি খেতে কত ভালো লাগে, সব পিঠে খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। আমি তো আজকে খাবো না, আমি বাসি খাবো, কালকে খাবো, খুব ভালো লাগে। আমি ভাতের চাল নিয়ে নিয়েছি একবারে, রাত্রে দুটো ভাত খেয়ে নেবো। আর পিঠে আজকে খাবো না, আমি কাল সকালে খাবো। কাল সকালে আর ভাত খাবো না, পিঠে খাবো, হেব্বি লাগে। আর আমাদের এখানে জানো তো শ্রী রামজির পুজো হয়েছে, তো তার জন্য ঠাকুর বিসর্জন যাচ্ছে পরের দিন। অনেক মাইক টাইক নিয়ে বার হয়েছে, অনেক মেয়ে সেজেওছে পতাকা নিয়ে, কি সুন্দর লাগছে দেখো।
উপস্থিত হওয়ার আহ্বান জানাই। সকলে জানেন, দীর্ঘ 500 বছর প্রতীক্ষার পরে হাজার হাজার প্রাণের বিনিময়ে গতকাল 22শে জানুয়ারি হিন্দুদের সেই স্বপ্নের মন্দির অযোধ্যাধামে ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির দ্বারোদ্ঘাটন হয়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে।
প্রায় 1500 মতো লোক হবে, এত ভিড় হয়েছে দেখো। কিন্তু আমি এই যে সাউন্ডটা অফ করে দিলাম কেন বলো তো, কিন্তু ওই যে গানটা আছে না, ওই গানটা যদি কোনোভাবে কপিরাইট হয়ে যায় সেই ভয়ে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। কী সুন্দর গানটা হচ্ছিল সত্যি, এই গানের তালে তালে সবাই নাচছিল, আমারই নাচতে ইচ্ছা করছিল। তো ভীষণ ইচ্ছা করছিল গানের সাউন্ডটা অফ না করার, কিন্তু কিছু করার নেই, যদি কপিরাইট হয়ে যায় ব্যাস হয়ে গেল, তার জন্য অফ করে রাখলাম। আর আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, একদম দোকানের সামনে দিয়ে আর কি। আর কত ঠাকুর যায় এরকম আমাদের দোকানের সামনে দিয়ে। আর আমি ওই যে ছাদে বসেছিলাম, আমার বর তাড়াতাড়ি ডাকলো, বললো তাড়াতাড়ি এসো ঠাকুর দেখবে, বিসর্জন যাচ্ছে, তাই তাড়াতাড়ি নিচে নেমে এলাম। আর আমাদের বাড়ির এখান দিয়ে কিন্তু দুর্গা ঠাকুর, সরস্বতী ঠাকুর পুজোর সময় এরকম বিসর্জন যায়, আর কি ভালো লাগে দেখতে সত্যি। বাড়ির সামনে দোরগোড়া থেকে এরকম ঠাকুর দেখতে পাই, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে তারপরে খাওয়া দাওয়া করলাম, এসে খাওয়া দাওয়া করে এই যে পিঠে করতে বসে গেলাম। আর আমার শাশুড়ি মাও হেল্প করবে, একা একা তো পিঠে বানানো সম্ভব নয়, তার জন্য মাও হেল্প করবে। তো যাই হোক, তারপরে এই যে গরম জল বসিয়ে দিলাম, কারণ ওই যে সিদ্ধ পিঠে করবো বললাম না, ওই যে চালের গুঁড়িটা একটু জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, একটু হালকা নুন দিলাম, নুন দিয়ে চালের গুঁড়িটা দিয়ে ভালো করে এখানেই মেখে নিচ্ছি। কারণ কড়াইয়ের মধ্যে মেখে নিলে না পিঠেটা না নরম হয়, শক্ত হয়ে যায় না। কারণ চালের গুঁড়ি দিয়ে পিঠে বানালে শক্ত হয়ে যায় না সকালের দিকে বাসিটা, এভাবে গরম কড়াইয়ে মেখে নিলে না শক্ত হয় না, নরমই থাকে। আর এই যে আতপ চাল আর সিদ্ধ চালটা মিশিয়ে ভিজিয়েছি ওই সরচাকলিটা করার জন্য। আর এই যে কলাইয়ের ডালটা আমাদের মানে চাষে করে, কিন্তু এবার আজ কলাই ডালটা চাষ করা হয়নি, তো তার জন্য বাজার থেকে কিনেই আনা হয়েছে। আর এই যে পুরটা যেটা আমি ভিতরে দেবো নারকেলের ছাই, ওই নারকেলের ছাইটা কিন্তু আমি আগের দিনই করে রেখেছিলাম, কারণ দিনের দিন করা সম্ভব হবে না, খুব দেরি হয়ে যাবে। চালের গুঁড়িটা মাই মেখে দিল ভালো করে, আর একটু ভিজে ন্যাকড়া দিয়ে, সাদা ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। তা না হলে ওই যে যদি হাওয়া পায় না তাহলে শক্ত হয়ে যাবে আর পিঠেগুলো সব ফেটে ফেটে যাবে। তো কি হয়েছে জানো তো, আমাদের পিঠে খাবে বলে আমাদের লাল স্বর্ণ ধান সিদ্ধ করেছে পিঠের জন্য শুধুমাত্র। এবার চালটা ভাঙিয়ে নিয়ে এসেছে, ধানটা ভাঙিয়ে এনে চাল করেছে। এবার সেই চালটা গুঁড়ো করে পিঠে করলে খুব ভালো হয়, কিন্তু ওই চালটা গুঁড়ো করতে দিয়েছে জেঠুকে, মানে বাজার থেকে আর কি, কল থেকে ভাঙানোর জন্য। আমার মনে হচ্ছে বাজারে কলেতে না প্রথমে গমটা ভাঙিয়ে ফেলেছে, তারপরে চালটা ভেঙেছে, তার জন্য না এই চালের গুঁড়িটা না কেমন কালো টাইপের হয়ে গেছে। কালো না মানে মনে হচ্ছে যেন আটা দিয়ে তৈরি, মানে এত সুন্দর সাদা হয় চালের গুঁড়ি, পিঠে বানালে সাদা ধপধপে হয়ে থাকে দুধের মতো, তা সেটা হচ্ছে না। তো আমার শাশুড়ি মা তো খুব রেগে গেছে, বলছে কোনোবার এরকম বাইরে ভাঙাতে দেবো না, বাড়িতে পারলে ভাঙাবে, তা না হলে পারে ভাঙাতে দেবো না। খুব রেগে গেছে, বারবার বলেই যাচ্ছে। সত্যি তো পিঠে এরকম যদি খারাপ হয় ভালো লাগে বলো তো? কালো হলে পিঠে কি ভালো লাগে? সাদা ধপধপে হয়ে থাকবে, এসব সিদ্ধ পিঠে সাদা না হলে খেতে ভালো লাগে? আর কেমন আটা মিক্সড হয়ে গেছে, সত্যি খেতেও খুব একটা ভালো লাগবে না, কালো কালো হয়ে গেছে বলে সত্যি খুব রাগ হচ্ছিলো। তো কি বলবো, কিছু করার নেই। আর আমাদের বাড়িতে জানো তো, মানে আমার অনেক দিন আগে, মানে আমার শাশুড়ি যখন নতুন নতুন বিয়ে হয়েছিল, তখন আমার বর বলে যে আমাদের বাড়িতে ঢেকি ছিল, অনেক ভোরবেলা অন্ধকার থাকতে সবাই মানে পাড়া শুদ্ধ লোক না এখানে চাল ভাঙতে আসতো। পাড়া শুদ্ধ মানে অনেক দূর দূর থেকেও আসতো চাল ভাঙানোর জন্য, এই পিঠে খাওয়ার জন্য। আগে কিন্তু মানুষজন পিঠে খেতে খুব ভালোবাসতো আর পিঠের ধুমটাও ছিল। কিন্তু ঢেকি আমাদের পাড়াতে একজনের বাড়িতেই আছে, আর আমাদের বাড়িতে ছিল, সেটা এখন আর নেই। আমার শাশুড়ি মাও কিন্তু গল্প করেন যে অনেক ভোরবেলা অন্ধকার থাকতে কত লোকজন এসে হাঁকাহাঁকি করতো যে চাল ভাঙাবে চাল ভাঙাবে, ওরকম ঢেকিতে করে। আমি কিন্তু ঢেকি কোনো দিনও চোখেই দেখিনি, মানে দেখেছি কিন্তু স্বচক্ষে কখনো সামনাসামনি দেখিনি। তো গল্প করতেও শুনেছি। তা ঢেকির চাল নাকি, ঢেকিতে করে চাল ভাঙালে নাকি খুব সুন্দর পিঠে খেতে ভালো হয় আর খুব মিষ্টি হয়। তো এখন তো আর সেসব ঢেকি নেই যে থাকলে চাল গুঁড়ালাম, চাল গুঁড়িয়ে পিঠে করলাম। কিন্তু ওসব ঢেকিতে না খুব খাটুনিও ছিল। মানুষ এখন খাটতে ভয় পায়, খাটুনি যত কম হয়। দেখো না এখন কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন, মশলা করার জন্য মিক্সার গ্রাইন্ডার, কত কি উঠে গেছে। হ্যাঁ, আর কি উঠবে বলো তো, মানুষ খাটনিটা কমিয়ে ফেলেছে তাই। আর খাটাখাটনি আগেকার মানুষের মতো এখন আর কোনো মানুষই করতে পারে না। আর ঢেকিতে চাল ভাঙা মানেই একজনকে পায়ে করে করে মানে চাপ দিতে হতো, আর একজন দুজন লাগতো, একজন চালটা ঝেড়ে ঝেড়ে নিত, আবার দিত, চাল দিত, আবার ঝেড়ে ঝেড়ে নিত, এরকম করে। আমি যতদূর জানি আমার শাশুড়ি মা বলতো আর কি, আমি তো কখনো চোখে দেখিনি। আর আমাদের পাড়াতেও একজন আছে বললাম না, এখনও ওনার বাড়িতে ঢেকি আছে, কিন্তু কেউ চাল ভাঙতে যায় না। সবার ঘরে ঘরে মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে, তো কি করে ভাঙাতে যাবে বলো তো। আর ওই যে সিদ্ধ পিঠেটা কীভাবে বানালাম বলো তো, ওই যে কড়াইয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নেওয়ার পরে যে পিঠেগুলো দিয়ে দিলাম, তারপরে যখন দেখবে যে পিঠেগুলো ভাসছে ওপরে তখন তুলে নিতে হবে। তুলে নিয়ে একটু জল ছিটিয়ে দিতে হবে, কারণ আমার শাশুড়ি মা বলে যে সেদ্ধ পিঠে না ধুয়ে খেতে নেই, তাই হালকা করে জল ছিটিয়ে দিলাম। তো কটা আমার শ্বশুর মশাই, তারপরে আমার বরের জন্য সেদ্ধ পিঠে করে দিলাম। আর এগুলো সব দুধ পিঠে হবে। আর এই যে মাঝেরগুলো ছোটো ছোটো দেখছো তো, এগুলো সব চুষি পিঠে। এগুলো কিন্তু আমার বাপের বাড়িতে ছিল না, আমার বাপের বাড়িতে আমার মা কিন্তু করতো এরকম বড় বড় দুধ পিঠে। আর এই যে বড় বড়গুলো করা হয়েছে এগুলো কিন্তু আমি, তারপরে আমার জেঠু শ্বশুর, আমার ছেলে এগুলো খেতে ভালোবাসে, তার জন্য কয়েকটা বড় বড় করা হয়েছে আর কয়েকটা চুষি পিঠে করা হয়েছে। দুধ পিঠে মানে এখানে চুষি পিঠের মতন করে করে। আর আমাদের ওখানে কিন্তু এরকম একদমই না। চুষি পিঠে কী জিনিস আমার মা তো জানতোই না। আমিও ভাবছি যে দুধ পিঠে এইভাবে কেন করতে, এভাবে তো না আমি এখানে না অনেক কিছুই শিখেছি, এসব পিঠে বানানো। আমি তো পিঠে বানাতে কিছুই জানতাম না, এখান থেকে সব কিছু শিখেছি। তবে শাশুড়ি মার কাছে না, আমি কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। আমি দুধ পিঠে, ভাজা পিঠেগুলো সব ইউটিউব দেখে শিখেছি। আর দুধ পিঠেটা অনেকটা করলাম, 2 কেজি মতো দুধ আছে, আর কড়াইই করলাম, বড় একটা কড়াইয়ের মধ্যেই করেছি। আর এই যে পিঠেগুলো সব দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যে ভেসে গেছে দেখেছো। তারপরে গুড়টা দেবো, একটু সিদ্ধ হয়ে গেলে গুড়টা লাস্টের দিকে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর বেশি করে করলাম কারণ আমাদের বাড়িতে অনেকজন লোক আছে তো, আর আমাদের পাশাপাশি তো ওই যে কাকি শাশুড়ি আছে, তারপরে আমার বড় ননদ আছে, সবাইকে আমরা দিই, পিঠে যখনই বানাই সবাইকেই দিই, দিয়ে খাই। আর এই সরু চাকলি না আমি জীবনেও বানাতে পারতাম না, মানে এর আগে একবার কি করেছিলাম, মানে অনেক দিন আগে, 2 থেকে 3 বছর আগে, মানে বুঝতে পারিনি কলাইয়ের ডালটা হয়তো বেশি দিয়ে ফেলেছিলাম, তা না হলে যা হোক কোনো গন্ডগোল হয়েছিল, কিছুতেই পিঠে উঠছিল না। মানে ননস্টিকের কড়াই তো দূরের কথা, কোনো কড়াইই উঠছিল না। আমার তো মাথা গরম হয়ে গেছে কোনোভাবে। পরের দিন আবার সেটা ফ্রিজে রেখে দিয়ে তারপরে পরের দিনকে আবার চাল ডাল দিয়ে আবার করেছি, কিন্তু সেটাও হয়নি। দিয়ে সে টান মেরে এক গামলা সব ফেলে দিয়েছিলাম রাগের আগে। তারপরে বলেছিলাম আর জীবনে করবো না। তারপরে ইউটিউব দেখে পুরো মানে মাপ টাপগুলো শিখে নিয়ে তারপরে আমি পুরো ভালোভাবে শিখে গেছি। আর এখন আর কোনো সমস্যা হয় না। আর এই ননস্টিকের কড়াই করলে খুব সুন্দরভাবে উঠে যায়, পাতলাও হয়, খুব সুন্দর হয়। আর আমার বড় ছেলে দারুণ খেতে ভালোবাসে, ও তো গরম গরম করলাম, ও সঙ্গে সঙ্গে বললো আমাকে এক্ষুনি দাও, আমি খাবো এখনই। তো ওই যে খেতে বসে গেছে, ও আগেই খেতে বসে গেছে সবার আগে। আর এই যে আমার ছোট্ট সোনা, এই যে মার কাছে ছিল নিচে, মা সব পিঠেগুলো বানিয়ে দিয়ে নিচে ওকে নিয়ে গেছিলো। তারপরে এই যে ওকে নিয়ে এসেছে, ওর খিদে পেয়েছে তো দেখো পিঠে দিচ্ছে আমার শাশুড়ি মা, কিন্তু খাবেন না উনি, ওকে দুধ খাওয়াতে আমার অনেক দেরি হয়ে গেছে। তো পিঠেটা বানিয়ে টানিয়ে ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপরে আবার এই যে পিঠে করতে বসলাম। আর এই সরচাকুলি কিন্তু একটা একটা করে করতে অনেক সময় লাগে, আর আমাদের তো অল্প হয় না, ওই যে গামলা এক গামলা বাটা হয়েছে। তো আর আমার বড় ছেলেও ভালোবাসে, আর আমার তো ভীষণ ভালো লাগে সরচাকুলি। আবার অনেকে জানো তো বাঁধাকপি দিয়ে খেতে ভালোবাসে, মানে তরকারি দিয়ে সরচাকুলি খায়। আর এই যে কয়েকটা দেখো সরচাকুলি আমার ছিঁড়ে গেছে কেমন, এক একটা একটু ছিঁড়ে যাচ্ছে, কিছু করার নেই, সব কটাই ভালো হচ্ছে না। এরা দেখো কি সুন্দর ভালো হয়েছে, তাই না বলো? আমার কিন্তু খুব ইচ্ছে করছে তোমাদের সবাইকে সরচাকুলি খাওয়াতে, তাড়াতাড়ি চলে এসো সরচাকুলি খেতে আমার। আর তোমরা কে কে বাড়িতে পৌষ পার্বণ দিন কী কী পিঠে বানিয়েছো কমেন্ট করে জানিও কিন্তু। আমার কিন্তু সব রকমের পিঠে ভালো লাগে, শুধু একটা পিঠেই খাই না, সেটা হচ্ছে রসবড়া। রসবড়াটা বলো তো আমার মা খেতে ভীষণ ভালোবাসতো, আমার মা বানাতো, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, কেন জানি না, আমার ভালো লাগে না, অনেকে ভালোবাসে। আর পিঠে বানাতে বানাতে এত বোরিং লাগছে কী করবো, এই দেখো ছেঁড়া করা নিয়ে এসে একটু মজা করলাম তোমাদের সাথে। আর এই দেখো পিঠেগুলো, এই কটা তো এখনো সবে শুরু, এখনও অনেক হবে, এই গামলার এক গামলা, ওই দেখো দেখেছো কত, এখনও অনেক দেরি হবে। আর সরচাকুলি তো খুবই পাতলা, মানে একটা খেয়ে কারোর পোষাবে না কো, ওই চারটে করে তো দিতেই হবে, আমারই একটাই পোষাবে না, আমি চারটে না খেলে হবেই না। আর আমার বড় ছেলেই চারটে খেয়ে নেয়, এত পাতলা হয়, খুব সুন্দর নরম তো, মুখে দিলেই মিলিয়ে যায়, খুব ভালো হয় খেতে। আর রুটি কিন্তু চারটে খাওয়ার ক্ষমতা নেই, ওই একটা দুটোতেই শেষ। আর এই যে আমার ছোটো ছেলে নিচে ছিল, আবার আমার বড় ছেলে নিয়ে এলো, এই দেখো ও থাকবে না কিছুতেই, সেই দুপুর থেকে আমার কোলে চাপতে পারেনি তো রেগে যাচ্ছে, দেখো টুপিটা খুলে ফেলে দিল, কি করবো ওই জন্য বললাম থাক তুই আমার কোলেই আয়, তোকে নিয়ে দু চারটে করি, হয়ে গেছে বেশি নেই, ওই চারটে পাঁচটা মতন হবে। আর ওই দেখো এক গামলা হয়ে গেছে দেখেছো। আবার এই যে রাত্রে এই যে পিঠে হলো, এই পিঠে কিন্তু আমি খাবো না, আমার কিন্তু সকালে বাসি খেতে খুব ভালো লাগে, তাই আমার শাশুড়ি মাকে বললাম যে আলু চচ্চড়ি করে দিন। আর সকালে ওই যে বললাম না ভাত রেঁধে রেখে দিয়েছি একবারে, কারণ পিঠে করবো আবার ভাতও করবো, তার জন্য ভাত কটা রেখে দিয়েছি, ওটা গরম করে খেয়ে নেবো। এই যে আলু চচ্চড়িটা করে নেবো, তারপরে আর ভাত দিয়ে খেয়ে নেবো, ভাত কটা গরম করে নেবো। আর আমার বড় ছেলেও খাবে না, কেউই খাবে না আজকে ভাত টাত বা রুটি কেউ খাবে না, এই যে সব পিঠে খাবে। ব্যাস অবশেষে এই যে পিঠে করা কমপ্লিট হলো, একদম লাস্ট পিঠে হচ্ছে এটা। আর এই লাস্ট পিঠেটাই কেমন ছেঁড়া বেড়া হয়ে গেছে দেখো। আর এই যে আলু বেগুন পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, দেখেছো পিঠেটা কেমন একদম চেঁচে পুচে যা ছিল সব দিয়ে দিয়েছি। তারপরে ওই যে আমার কাকিমাদের বাড়িতে, তারপরে বড় ননদের বাড়িতে সব পিঠেগুলো তুলে দিলাম।
আমার বরকে বললাম দিয়ে এসে, তো রাত রাত হয়ে গেছে, প্রায় 8টা 8:30 বেজে গেছে আমার সেই পিঠে বানাতে বানাতে। আর বসেছি সেই 3টের সময়, খাওয়া দাওয়া করেছি, ধোয়া মাজা করেছি, তারপরে বসেছি। তাও তো বেশি রকমের পিঠে করিনি, অন্য সময় তো মানে অনেক রকমের পিঠে করি, দুধ পিঠে, ভাজা পিঠে সব একই দিনে করি। পাটিসাপটা, আর পাটিসাপটা না বানাতে আমার ভীষণ ভালো লাগে, খুব তাড়াতাড়ি উঠে যায়, তার খুব মজা লাগে আর কি পাটিসাপটা বানাতে। আর পাটিসাপটাও আমার ভীষণ ভালো লাগে। পাটিসাপটার থেকে সব থেকে আমার দুধ পিঠে আর এই সরচাকুলি, দুধ পিঠের সাথে সরচাকুলি দারুণ লাগে। আর পায়েসের সাথেও ভালো লাগে, কিন্তু পায়েসটা খুব একটা পছন্দ করে না, দুধ পিঠেটাই ভালোবাসে। তারপরে দেখো কত কাজ, এত বাসন হয়েছে কি বলবো, বাসনগুলো সব ধুয়ে রাখতে হবে, তা নাহলে সকালে আবার খুব চাপ হয়ে যাবে। আর আমার গ্যাসটা তো উপরে, তাই নিচে নামানোরও কোনো অপশান নেই, মানে মুখটা খুলতে হবে পাইপে, তাই জন্য আমার বর ওই নিচে মার যে গ্যাসটা আছে না মায়ের, আমার শাশুড়ি মায়ের গ্যাসটা উপরে এনে দিয়েছিল। তো নিচে বসে বসে আমি পিঠেগুলো করলাম, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অত পিঠে করা অসম্ভব। তো যাই হোক, এই যে বারান্দাটা ভালো করে পরিষ্কার করে নিলাম রান্নাঘরটা। তারপরে এই যে আমার একটা দেওর আর একটা ননদকে ডাকলাম, এরা দুই ভাই বোন, তো এদেরকে ফোন করে ডাকলাম যে পিঠে খেয়ে যাও তোমরা। তো ওরা খাবেই না, ওরা পিঠে খেতে একদম ভালোবাসে না, জোর জার করে দিলাম, একটু খেলো। আমি তো ভেবেছিলাম পিঠে হয়তো সবাই খেতে ভালোবাসে, কিন্তু অনেকে আছে যে পিঠে খেতে ভালোবাসে না। তো যাই হোক, তারপরে এই যে ছোটো ছেলে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর এই যে আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম, আলু চচ্চড়ি দিয়ে ভাত খাবো। তারপরে আমি ভাবলাম আমিও একটু টেস্ট করে দেখি, আবার খুব খিদেও পেয়ে গেছে, আলু চচ্চড়িটা হবে তারপর তো ভাতটা খাবো। তাই খিদেটা কমানোর জন্য কোনো রকমের দুটো সরচাকুলি নিয়েছি আর দুধ পুলিটা নিয়েছি অল্প একটু। খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ এখন এই খিদে পেটে না এই পিঠে খেলে না মানে পেটটা দম হয়ে যাবে, আর খেতে ভালো লাগবে না ভাতটা, তার জন্য খেতে ইচ্ছে করছিল না। আবার খুব খিদেও পেয়েছে, ভাবলাম খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। আর সত্যি সরচাকুলিটা এত নরম হয়েছে, কি সুন্দর হয়েছে। আর চুষি পিঠেগুলো দেখো কি সুন্দর হয়েছে। তো তোমাদেরকে না দিয়েই খেয়ে নিলাম, দেখেছো তোমরা কত ভালোবাসো আমাকে, কত ভালো ভালো কমেন্ট করো তোমরা। সন্তোষী দত্ত আর ঝাড়গ্রাম থেকে সুমিত্রা কমেন্ট করার জন্য thank you, thank you so much. চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো আর কমেন্ট করছো না, subscribe করছো না, প্লিজ একটা subscribe করে দিও আর কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।